সব ভেঙে ঢল বুকে বইল না জল শ্রোতে কেড়ে দিয়েছে বন্যার শ্রোতে কেড়ে দিয়েছে সম্বল ঘুমানোর বিছানাটা জলের নিচে স্রোতের প্রবণতা বেড়ে চলছে থাকবে কোথায় আর খাবে বলকি কি থাকবে কোথায় আর খাবে বলি দেখলে দু চোখ যেন বন্ন হর স্রোতে কেড়ে নিয়েছে সম্ভব বন্নার স্রোতে কেড়ে নিয়েছে সম্ভব হে স্রোতে বেশি গেল কারো ভুকের ধন